ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি তুলেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। আজ মঙ্গলবার দুপুরে ডাকসু ভবনের সামনে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানায় তারা।
অধিকারের পক্ষে তাদের দাবি দেওয়া, তাদের সব কিছুর পক্ষে কথা বলা তাদের প্ল্যাটফর্ম থাকে, তাদের প্রতিনিধি থাকে। কিন্তু আমরা দেখেছি বিগত সময়গুলোতে, বিগত বছরগুলোতে যখনই যে সরকার ক্ষমতায় এসেছেন সে সরকার ডাকসু সহ সকল ছাত্র সংসদকে কার্যকর করার ক্ষেত্রে একটা হস্তক্ষেপ করে।
চব্বিশ পরবর্তী যে বাংলাদেশ, সেই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা যে ছাত্র সংসদ চাচ্ছি, সেই ছাত্র সংসদ যাতে স্বচ্ছ, নিরপেক্ষ এবং শিক্ষার্থীদের সত্যিকারে তাদের যে মনস্তত্ত্ব বা তাদের যে প্রতিনিধি নির্বাচনের প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যেন সম্পূর্ণ প্রতিফলন ঘটে, সেই আগাম বার্তা আমরা প্রশাসনগুলোকে দিতে চাই।
সংবাদ সম্মেলন পরবর্তী সময়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে বিশ মার্চের মধ্যে ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি করে স্মারকলিপি দিয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ।